বলছে চিত্রে প্রবাহমান নদীটার প্রশস্ততা ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার, এবার ঠিক আছে। স্রোতের বেগ চার কিলোমিটার পার আওয়ার, এইবারও ঠিক আছে। মাঝি এবি বরাবর নৌকা চালনা করে সি বিন্দু বরাবর ওই পারে পৌঁছাইলেন। নৌকার বেগ হচ্ছে three kilometre per hour, A C বরাবর অতিক্রান্ত দূরত্ব কত? আচ্ছা, হইছেটা কি, আমাদের যে মাঝি আছে সেই মাঝি এবি বরাবর নৌকা চালনা করছে, মানে সে নৌকা নিয়ে রওনা দিছে এই দিক বরাবর, ঠিক আছে। কত বেগে রওনা দিছে? নৌকার বেগ তিন কিলোমিটার পার আওয়ার। কত? তিন কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। আমাদের স্রোতের বেগ কত? স্রোতের বেগ হচ্ছে ভাইয়া এই যে এইটা, এটা কত? এটা হচ্ছে চার কিলোমিটার পার আওয়ার, ওকে। এবং সে পৌঁছাইছে এই বরাবর, তাই না? তার লব্ধি বেগ এই বরাবর কাজ করছে। আচ্ছা, এটা কি বলতো? এটা কি? এটা কি নতুন কিছু? না, তোমার ছবি দেখে প্রথমে কনফিউজিং লাগতে পারে, বাট এটা কি? এটা তো সর্বনিম্ন সময় নদী পার। আমরা যে নব্বই ডিগ্রি করে রওনা দিচ্ছি, এটা কখন দিতাম? যখন সর্বনিম্ন সময় নদী পার হইতাম তখনই তো। সো এটা কি সর্বনিম্ন সময় নদী পার হওয়ার কেসটা না? এটা কিন্তু সর্বনিম্ন সময়ে নদী পার হওয়ার কেসটা, সর্বনিম্ন সময়, ঠিক আছে, ওকে। আমার কাছে কি চাইছে? আমাকে বলছে এসি বরাবর নৌকার অতিক্রান্ত দূরত্ব কত, মানে আমার এই দূরত্বটা লাগবে। এই দূরত্বটা আমি কেমনে পাইতে পারি? যে কোনো বরাবর দূরত্ব বের করার জন্য, মানে বস্তু যদি সমবেগে গতিশীল হয়, যে কোনো বরাবর দূরত্ব বের করার জন্য বেগকে প্রয়োজনীয় সময় দিয়ে ভাগ গুণ করে দিলেই হবে, ঠিক আছে। তুমি এই বরাবর দূরত্ব চাচ্ছ, এই বরাবর বেগকে সময় দিয়ে গুণ করে দাও, দূরত্ব পেয়ে যাবা। তুমি এই বরাবর দূরত্ব চাচ্ছ, এই বরাবর বেগকে সময় দিয়ে গুণ করে দাও, এই বরাবর দূরত্ব পেয়ে যাবা। যে কোনো একদিকে ক্রিয়াশীল বেগকে সময় দিয়ে গুণ করে দিলে ওই দিকের অতিক্রান্ত দূরত্ব পাওয়া যায়। সো এই দিক বরাবর আমাদের বেগ কোনটা বলতো? নৌকা এই দিক বরাবর গেছে, তার মানে কি এই দিক বরাবর কি কাজ করতেছে? লব্ধি বেগ কাজ করতেছে। সো এই দিক বরাবর আমাদের বেগ হলো লব্ধি বেগ, ঠিক আছে। তাহলে এই এসি যে অতিক্রান্ত দূরত্বটা সেটা কত হবে? এসি হবে এই লব্ধি বেগ মাল্টিপ্লাইড বাই প্রয়োজনীয় সময়। কোন সময়? নদী পার হইতে প্রয়োজনীয় সময়। এটা কোন কেস? সর্বনিম্ন সময়ে নদী পারাপার, তার মানে এই সময়টা হলো নদী পার হইতে প্রয়োজনীয় সর্বনিম্ন সময়, ঠিক আছে। সেই সর্বনিম্ন সময়টা কত হবে? সেই সর্বনিম্ন সময় টি মিনিমাম হবে ডি ডিভাইডেড বাই ভি। একটু আগে বললাম না টি মিনিমাম কেমনে বের করে, ঠিক আছে। ডি এর ভ্যালু কত রে? ডি এর ভ্যালু হলো দেড় কিলোমিটার, মানে পনেরোশো মিটার, ওকে। আর ভি এর মান কত? ভি হচ্ছে আমাদের কত, কই গেল ভি কই? বা এটাকে মিটারে নেওয়ার দরকার নেই, কিলোমিটার, আচ্ছা মিটারে নাও, সমস্যা নাই। ভি কত আমাদের নৌকার বেগ? নৌকার বেগ হচ্ছে তিন কিলোমিটার পার আওয়ার। তিন কিলোমিটার পার আওয়ার মানে হচ্ছে three divided by three point six metre per second. Kilometre per আওয়ারকে three point six দিয়ে ভাগ করে দিলে মিটার পার সেকেন্ডে চলে যায়, ঠিক আছে। কি বললাম? কিলোমিটার পার আওয়ারকে থ্রি পয়েন্ট সিক্স দিয়ে ভাগ করলে সেটা মিটার পার সেকেন্ডে চলে যায়, ওকে। সো আমাদের ভি এর ভ্যালু কত? ভি এর ভ্যালু হচ্ছে three divided by three point six metre per second, okay. So আমাদের এত সেকেন্ড সময় লাগবে এই নদীটা পার হইতে।
তাহলে সেই মুহূর্তে আমার AC বরাবর অতিক্রান্ত দূরত্ব কত হবে? W multiplied by T minimum. W এর মান কত ভাইয়া? ডাব্লিউ এর মান কেমনে বের করে এই কেসটাতে? Root over U squared plus V squared. U এর মান কত? তিন, ঠিক আছে, ভি এর মান কত? চার, তাহলে ডাব্লিউ কত আসবে? পাঁচ কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। মিটার পার সেকেন্ডে কত হবে? পাঁচ divided by three point six meter per second. So এইটা আমাদের লব্ধি বেগের মান, মানে এই দিক বরাবর বেগের মান। এইটা হলো এই নদী পার হইতে প্রয়োজনীয় সময়, মানে এখান থেকে এখানে যাইতে প্রয়োজনীয় সময়। তাহলে অতিক্রান্ত দূরত্ব কি হবে? এসি হবে ওই বেগের মান ইন্টু প্রয়োজনীয় সেই মিনিমাম টাইম। বেগের মান কত? Five divided by three point six, আর টাইমটা কত? পনেরোশো by three into three point six. এইটা এটা বাদ, এটা এটা কত হচ্ছে? পাঁচশো, তার মানে পঁচিশশো মিটার। কত? পঁচিশশো মিটার বা টু পয়েন্ট ফাইভ কিলোমিটার। দেখো তো অ্যান্সার মিলছে কিনা তোমাদের সাথে। অ্যান্সার কি আসবে? অ্যান্সার আসবে টু পয়েন্ট ফাইভ কিলোমিটার। দেখো বুঝতে পারছো কিনা, সবার কাছে clear? Answer two point five kilometre হবে AC বরাবর অতিক্রান্ত দূরত্বটা, ঠিক আছে? দেখ বুঝছিস কিনা।